নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের 2024 সালের মে মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই আপনার যদি মিথুন রাশি বা লগ্ন যদি হয়ে থাকে তাহলে অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই মাসিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব এই বর্তমান সময় মে মাসে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমত বলবো মেষ রাশি ঘরে অবস্থান করেছে রবি বা সূর্যদেব। আগামী 14ই এপ্রিল মের পর থেকে রবি বৃষ রাশির ঘরে অবস্থান করবে। বৃষ রাশির ঘরে অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহটি, পুরো মাস জুড়ে ওখানে অবস্থান করে থাকবেন। কেতু অবস্থান করে রয়েছে কন্যা রাশির ঘরে, পুরো মাস জুড়ে থাকবেন। কুম্ভ রাশির ঘরে শনিদেব অবস্থান করে রয়েছে, এই শনিদেব পুরো মাস জুড়ে কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন। রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে, পুরো মাস জুড়ে এখানে অবস্থান করে থাকবেন। এবং সেই সঙ্গে বুধদেব অবস্থান করেছে মীন রাশির ঘরে। আগামী 10ই মের পর থেকে এই বুধদেব গোচরে অবস্থান করবে মেষ রাশির ঘরে। শুক্রদেব মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে। 19শে মের পর থেকে শুক্রদেব মীন রাশির ঘর ত্যাগ করে মেষ রাশির ঘরে অবস্থান করবে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান আমি বললাম মে মাস 2024 সালে। এই পরিপ্রেক্ষিতে আলোচনা করবো এই 2024 সাল মে মাস কেমন কাটবে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের, এটি হচ্ছে আজকে আলোচ্য বিষয়। তাই অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। তাই বুধদেব এই রাশির অধিপতি হওয়ার জন্য এরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন, যুক্তি তর্কের মাধ্যমে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারেন এবং এরা চাকরি বা ব্যবসা যাই করুক না কেন একসঙ্গে দুটো কাজ করতে এরা খুব ভালোবাসে। এই চাকরি করে, চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসার প্রতি এদের মানসিক ঝোঁক থাকে। এরা যে কাজ করুক না কেন সেই কাজের সঙ্গে সঙ্গে অন্য কোনো কাজের প্রতি একটা আকর্ষণ এদের মধ্যে থাকে। যে কোনো কাজকে যুক্তি তর্কের মাধ্যমে বুদ্ধিমত্তায় কাজে লাগিয়ে সেই কাজটাকে পারফেক্টলি করতে এরা খুব ভালো পারে। তাই মিথুন রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন। রাশির অধিপতি বুধ এবং আপনাদের চতুর্থ ভাবের অধিপতিও বুধ গ্রহ। তারা অবস্থান করছে বর্তমান সময় রাশি বা লগ্ন সাপেক্ষে দশম ভাবে। দশম ভাবে বুধ অত্যন্ত শুভফল দিয়ে থাকে এবং সেই সঙ্গে দশমভাবে বুধ থাকার জন্য আপনাদের অত্যন্ত কর্ম উন্নতি হবে এবং সেই সঙ্গে আপনাদের স্কুলে যদি যারা পড়াশোনা করেন পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে, পড়াশোনা খুব ভালো হবে। আবার আগামী 10ই মের পর থেকে এই বুধদেব দশম ভাব ত্যাগ করে একাদশভাবে অবস্থান করবে। একাদশভাবে বুধদেব আরও ভালো ফলাফল দিয়ে থাকে দশমের থেকেও। কারণ একাদশভাবে বুধদেব অবস্থান করে আপনাদের কী হবে, আয় উন্নতি অবশ্যই সাহায্য করবে। সেই সঙ্গে আচমকা অর্থপ্রাপ্তি, সেই সঙ্গে পাবলিক ডিলিংস, আপনার বাচনভঙ্গি উন্নত হবে এবং কথার মাধ্যমে আপনি বহু মানুষকে নিজের দিকে আকর্ষণ করতে পারবেন। সেই সঙ্গে আকস্মিক অর্থ লাভেরও একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি 10ই মের পর থেকে। সেই সঙ্গে স্কুলে যারা পড়াশোনা করেন, যারা মানসিকভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়ে আছে, অর্থাৎ মানসিক হতাশা যারা ভুগছেন, তার জন্য সময়টা খুবই ভালো 10ই মের পর থেকে। সেই সঙ্গে মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে, ঠিক আছে। এই সকল ভালো ভালো ফলগুলো অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে এই মে মাস পুরো মাস জুড়ে। আপনাদের তৃতীয় পতি হচ্ছে রবি বা সূর্যদেব, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ভাবে। একাদশ ভাবে রবি অবস্থান অত্যন্ত শুভ। একাদশ ভাবে অবস্থানের জন্য আমাদের আয় উন্নতি সাফল্য হবে, কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, যোগাযোগের মাধ্যমে অর্থ রোজগার হতে পারে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সে হিউম্যান বডি অর্থাৎ মানুষের জন্য ওষুধ হতে পারে কিংবা সার ওষুধ হতে পারে, ধান জমিতে দেওয়া হয়, যে কোনো সার ওষুধের ব্যবসা বা যারা ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, যারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন বা ডাক্তারি লাইনে রয়েছেন, তাদের জন্য কম্পাউন্ডার, ওদের জন্য অত্যন্ত শুভ ফলাফল দিবে এই রবি একাদশভাবে থাকার জন্য, যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে 14ই মের পর থেকে এই রবিদেব আপনার লগ্ন বা রাশির দ্বাদশভাবে অবস্থান করবে। দ্বাদশভাবে অবস্থানের জন্য এই যোগাযোগ ব্যবস্থা কিছুটা হলেও হানি হবে, কিন্তু বৈদেশিক যোগাযোগটা আসবে। বিদেশের মাটিতে যারা রয়েছেন সেখানে সাফল্য উন্নতিকেও নির্দেশ করছে। বিদেশ থেকে কোনো আর্থিক উন্নতি, বিদেশের মানুষের সঙ্গে যোগাযোগ হওয়া, সেখান থেকে কোনো কিছু আয় উন্নতি হওয়ার একটা সম্ভাবনাকেও নির্দেশ করছে 14ই মের পর থেকে। আপনাদের চতুর্থ পতি তো কথা তো বলে দিলাম বুধদেবের কথা। পঞ্চমপতির কথা আসে। পঞ্চমপতি এবং দ্বাদশপতি গ্রহ হচ্ছে আপনাদের শুক্রদেব। তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দশমভাবে এবং সেখানে তুঙ্গি হয়ে তিনি অবস্থান করছেন রাহুর সঙ্গে যুক্ত হয়ে। পঞ্চমপতি দশমে গিয়ে তুঙ্গি হওয়ার জন্য আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার ট্যালেন্টেড হয়ে উঠবেন, আপনি যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই পেশায় উন্নতি হবে এবং আপনার সুপ্ত প্রতিভা জ্ঞানের বিকাশ ঘটবে এই সময় এবং তারই মাধ্যমে আপনার কর্ম জীবনে উন্নতি অবশ্যই ঘটবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে উঁচু পদ প্রাপ্তি, কর্মক্ষেত্রে বসেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার দারুণ সুযোগ দেখতে পাচ্ছি মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের এই 2024 সালের মে মাসে। তবে 19শে মের পর থেকে এই শুক্রদেব আমরা দশম ভাব ত্যাগ করে একাদশে অবস্থান করবে। একাদশে অবস্থান করেও কিন্তু খারাপ না, কেন একাদশে বুধদেব অবস্থান রয়েছে, বুধ এবং শুক্রের সংযোগ একটা লক্ষ্মী যোগ তৈরি করছে। একাদশভাবে এই যোগ সৃষ্টি হওয়ার জন্য সেখানে আবার আর্থিক রোজগারও কর্ম উন্নতি দিবে যখন প্রথম 19শে মে অবধি, 19শে মের পর থেকে আর্থিক উন্নতি দিতে সাহায্য, কর্ম যে করলে সে কর্মের সাফল্য দেবে 19শে মের পর থেকে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের, ঠিক আছে। এবং সেই সঙ্গে বিদেশ থেকে আর্থিক রোজগার, বিদেশে গিয়ে সাফল্য লাভ বা যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য 19শে মের পর থেকে সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে।
আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের একাদশপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দশমভাবে। দশমভাবে মঙ্গলদেবের অবস্থানকে বলা হয় অত্যন্ত শুভ, কারণ দশমভাবে মঙ্গলদেব দিগ্বল প্রাপ্ত হয়ে থাকে এবং ষষ্ঠপতি দশমে দেওয়ার জন্য আপনাদের শত্রু নাশ হবে, কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসতে চলেছে আপনি যদি মিথুন লগ্ন বা রাশি হয়ে থাকে। এই সময় সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় যারা চাকরির জন্য চেষ্টা করছেন এই সময় চাকরি পেতে পারেন। যারা ইন্টারভিউ ফেস করতে চাইছেন এই সময় ইন্টারভিউতে সাফল্যকে নির্দেশ করছে। যারা ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন, যারা যে কোনো প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে সেখানে সাফল্যকেও নির্দেশ করছে এই মঙ্গলদেব দশমভাবে থাকার জন্য। শত্রু অবশ্যই নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তবে শত্রুতার ফিলিংস বা অনুভব আপনি করতে পারবেন। আপনার মনে হবে চারদিকে নাম শত্রু আপনাকে ঘিরে ধরেছে, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা ফেলতে পারে, কিন্তু কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি। সেই সঙ্গে একাদশপতি দশমভাবে থাকার জন্য অবশ্যই আর্থিক রোজগার উন্নতি বলতে গেলে এই মাসটা 2024 সালে মে মাসটা মিথুন রাশির জন্য চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি, রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছে তাদের সাফল্য লাভ, এই সকল দিক থেকে অনেক সাহায্য পেতে চলেছে বা ভালো ফলাফল পেতে চলেছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষেরা এই 2024 সালের মে মাসে। সপ্তমপতি গ্রহটি হচ্ছে আপনাদের বৃহস্পতি গ্রহ এবং সেই বৃহস্পতি গ্রহ আপনার দশমপতিও বটে। তার অবস্থান করছে কিন্তু দ্বাদশভাবে। দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহের অবস্থানটা খুব একটা শুভ নয়, কারণ সপ্তমপতি দ্বাদশে থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, মানসিক হতাশা, ডিপ্রেশনের শিকার হতে পারেন এবং সেই সঙ্গে সপ্তমপতি দ্বাদশে থাকার জন্য ব্যবসায় ক্ষেত্রে মাঝে মধ্যে লোকসানের সৃষ্টি হতে পারে। ভুলভাল মানুষের সঙ্গে কমিউনিকেশন স্কিল হয়ে গিয়ে সেখানে ব্যবসায় আর্থিক লেনদেনের সমস্যা সৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে সপ্তমপতি দ্বাদশে থাকার জন্য আপনাদের আরেকটা সমস্যা আসতে পারে, সেটা হচ্ছে কি বিবাহিত জীবনের সমস্যা যেমন আসবে, তেমন স্বামী স্ত্রীর মধ্যে ব্লেড প্লেজারে একটা সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থাৎ একই সঙ্গে যে থাকার ব্যাপারটা থাকে, সেই হয়তো আপনি দেখা গেল আপনি বাড়িতে রয়েছেন, আপনার স্বামী আপনার স্ত্রী হয়তো আপনার শ্বশুর বাড়িতে রয়েছে, কিংবা এও হয়তো হতে পারে যে আপনি কোনো কর্মসূত্রে ঘর থেকে দূরে রয়েছেন, আপনার সঙ্গে আপনার স্ত্রীর সঙ্গে এই যে ডিস্টেন্স তৈরি হলো, এই দ্বাদশে বৃহস্পতি গ্রহ সপ্তমপতি হয়ে থাকার জন্য এই সমস্যাটা সৃষ্টি হতে পারে। ঘুমের মধ্যে দুঃস্বপ্ন থেকে ঘুম ভেঙে যাওয়া, অহেতুক ভয় পাওয়ার একটা ভয় রয়েছে। সেই সঙ্গে দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য মোক্ষ প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা এই সময় বৃদ্ধি হবে, শত্রু অবশ্যই নাশ করবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তবে কর্মক্ষেত্রে মাঝে মাঝে স্ট্রাগল সমস্যাও আসতে পারে এই বৃহস্পতি গ্রহ দ্বাদশভাবে থাকার জন্য। যেমন মঙ্গলদেব, শুক্রদেব, বুধদেবের কারণে যেমন কর্মে উন্নতি, কর্মে সাফল্য, ঠিক তেমনি মাঝে মধ্যে বৃহস্পতি দেবের দ্বাদশভাবে অবস্থানের জন্য মাঝে মাঝে কর্মক্ষেত্রে যে কাজটা করলেন, যে পরিশ্রমটা আপনি করলেন, সেই পরিশ্রম অনুযায়ী ফলটা পেতে একটু হলেও সমস্যা বা ডিলে হতে পারে। আপনাদের নবমপতি এবং অষ্টমপতি গ্রহ হচ্ছে আমাদের হচ্ছে শনিদেব। এই শনিদেব নবমভাবে রয়েছে। নবমভাবে থাকার জন্য ভাগ্যের উন্নতি হবে, কিন্তু ভাগ্যের উন্নতি হবে ঠিক, কিন্তু ডিলে করা, কারণ শনিদেবের কাজ হচ্ছে কোনো কিছু কাজকে লেট করা বা ডিলে করা। অষ্টমপতি নবমে রয়েছে, নবমপতি নবমে রয়েছে শনিদেব। অতএব কর্মক্ষেত্রে যে কাজগুলো করলেন সে কাজগুলো সাফল্য পেতে একটু ডিলে হচ্ছে বা একটু লেটে। আপনি অবশ্যই সাফল্য পাবেন, কর্ম অনুযায়ী ফল অবশ্যই আপনি পাবেন, কিন্তু একটু লেট হতে পারে। ধর্মকর্মে রুচি থাকবে, কোনো বাইরে কোনো ছোটোখাটো ভ্রমণ হতে পারে এবং গুরুজনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। তবে বাবার সঙ্গে মাঝে মাঝে মতের অমিলও ঘটতে পারে। দশমভাবে অবস্থান করে রয়েছে আমাদের রাহুদেব। রাহু দশমে থাকার জন্য কর্মক্ষেত্রে মাঝে মাঝে কিন্তু ঝুট ঝামেলাও আসবে। কর্মক্ষেত্রে যে এত উন্নতি, এত ভালো ভালো বললাম, তার মধ্যে রাহুর কারণে মাঝে মাঝে কিন্তু ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনার যারা কলিগ, আপনার সঙ্গে যারা কাজ করছে, সে আপনার উন্নতি দেখে আপনার সঙ্গে বিবাদে লিপ্ত হতে পারে বা ভিতরে ভিতরে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, এটা অবশ্যই ঘটবে। তবে দশমভাবে রাহু রয়েছে যখন কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার জন্য, বদলির জন্য সময়টা ভালো, এটুকু বলতে পারি। তবে আপনারা দেখতে গেলে কর্ম দিক থেকে দেখতে গেলে এই বছরের এই মে মাস 2024 সালে মিথুন লগ্ন বা রাশির মানুষদের অত্যন্ত শুভ বা ভালো, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। তাই আপনার যদি মিথুন রাশি বা লগ্ন হয়ে থাকে অবশ্যই এই কথাগুলো মিলবে। দেখুন, আমি যে কথাগুলো বললাম এগুলো শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। আমি আপনার জন্মছক বা ঠিকই দেখতে পাচ্ছি না, সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে সেগুলো দেখতে হবে, দশা অন্তঃদশা দেখতে হবে, তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমার কাছে নিজের জন্মছক বা ঠিকই বিচার করা যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।